নামাজ কয়েক রাকাত পড়ার পর মনে থাকে না কয় রাকাত পড়লাম, এরকম ঘটনা ঘটলে করণীয় কি? বোন সিনহা তারান্নুম, আপনার প্রশ্ন উত্তর হলো যে যদি রাকাত সংখ্যা নিয়ে আমাদের সন্দেহ হয়, কনফিউশন তৈরি হয়, তাহলে দেখতে হবে যে কোনটার দিকে আমাদের প্রবল ধারণা হয়। তিন এবং চার নিয়ে যদি সন্দেহ হয় তাহলে বেশিরভাগ মনে হচ্ছে তিন, তাহলে সেক্ষেত্রে আমরা সেটাই ধরে নেব এবং শেষে সিজদা সাহু দিয়ে নেব। আর যদি মনে হয় না চার হওয়ার সম্ভাবনাই বেশি, তিনের দিকে হালকা ঝোঁক আছে, তাহলে সেক্ষেত্রে চার ধরে রেখে নামাজ শেষ করব এবং শেষে সিজদা সাহু দিয়ে নেব। অর্থাৎ এক কথায় আমাদের মনের ধারণা প্রবল হবে যেদিকে সেদিক সেটাকে ধরে আমরা সালাত শেষ করব এবং শেষে সিজদা সাহু দিব। আর যদি আমাদের কোনো একদিকে ঝোঁক না হয়, বরং আমরা ঠিক মাঝে দাঁড়িয়ে থাকি, তিন বা চার এ দুইটার কোনোটি আমি বলতে পারছি না, একইভাবে দুই বা তিন রাকাত নিয়ে সন্দেহ যখন হবে দ্বিতীয় না তৃতীয়, সেক্ষেত্রে একই কথা প্রযোজ্য যে আমি যদি মাঝখানে দাঁড়িয়ে থাকি একেবারে দুই বা তিন কোনটার দিকে আমার মন খুব বেশি না ঝোঁকে, তাহলে সেক্ষেত্রে আমরা কমটা ধরে নিয়ে সালাত শেষ করব এবং এক্ষেত্রে শেষে সিজদা সাহু দিয়ে নিতে হবে। এবং এরপরে পরিষ্কার হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত আছে। অর্থাৎ দুই এবং তিন আমি ঠিক মনে করতে পারছি না এবং কোনো একটার দিকে আমার মন যে ঝুঁকছে তাও না, ফিফটি ফিফটি মনে হচ্ছে, তাহলে সেক্ষেত্রে আমি দুই ধরে নিব। তিন এবং চারের মধ্যে সন্দেহ হলে তিন ধরে নিব। এটা হলো যখন কোনো একটা দিককে আমি বেছে নিতে না পারবো বা কোনো একটা দিকে আমার প্রবল ধারণা বা ঝোঁক তৈরি যদি না হয়, তাহলে সেক্ষেত্রে কমটা ধরে নিয়ে আমরা সিজদা সাহু দিয়ে নামাজ পড়বো, ইনশাআল্লাহ নামাজ হয়ে যাবে। এবং নামাজ যাতে মনোযোগ নষ্ট না হয়, রাকাত সংখ্যা নিয়ে ডাউট না হয়, সেজন্য মনোযোগ ধরে রাখার যে বিষয়গুলো আছে সেগুলোর প্রতি আমাদের খেয়াল রাখতে হবে। নামাজের জন্য অন্য মনস্ক না হয় আমরা সেদিকটা আর ব্যাপারে যত্নশীল হতে হবে।